আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন। আমাদের কাছে আছে portable এসি, এরপরে split type AC, window type AC আপাতত নাই। আর আপডেট স্টক আসছে কিছু, তো সেগুলির জন্যই মেইনলি ভিডিওটা করা। তো ইনভার্টার যারা চাচ্ছিলেন অনেক দিন যাবৎ দিতে পারি নাই, তাদের জন্য দুইটা ইনভার্টার আছে, 1 টনের একটা আর 1.5 টনের একটা। শার্পের 1 টন আর 1.5 টন। 1 টনটা পড়বে 26,000 টাকা, 1.5 টনটা পড়বে 32,000 টাকা। অ্যাঙ্গেল কপার পাইপ সহ গ্যাস সহ চালায় দেখা দিব ইনভার্টারগুলা। আর এছাড়া যাদের 3 ফিটের এয়ার কাটার লাগবে এটা দেখতে পারেন ন্যাশনালের, এটা পড়বে 5,000 টাকা। আর যাদের 1.5 টনের 22 গ্যাসের আউটডোর লাগবে, এক্সট্রা আউটডোর, শুধু আউটডোর, অনেকের চুরি হয়ে যায়, তারা এটা দেখতে পারেন, এটা পড়বে 15,000 টাকা। আর 1.5 টনের হিউজ কালেকশন আছে, 1.5 টনের এসির অভাব নাই, এখানে সবই এগুলি 1.5 টন। এইখানে তো আছেই, এখানে আরও 3টা আছে। আর portable এসি বর্তমানে 3 পিস আছে, টিসিএল, এবিএল আর ডেলঙ্গি। ডেলঙ্গিটা পড়বে 18,000 টাকা, এবিএলটা পড়বে 27,000 টাকা, আর এখানে টিসিএল আছে, এটা পড়বে 24,000 টাকা। সবগুলোর সাথেই এক্সস্ট পাইপ পাবেন, রিমোট পাবেন। আর 1 টনের general এটা পড়বে 20,000 টাকা, walton এটা পড়বে 19,000 টাকা, হাইসেন্স এটা 19,000 টাকা, walton এইটা পড়বে 16,000 টাকা। 1 টনের প্রত্যেকটা স্প্লিট এসির সাথে কপার পাইপ এবং অ্যাঙ্গেল থাকবে। general এটা পড়বে 17,000 টাকা, এটা গ্যাস ভরা আছে, আর বাকিগুলাতে গ্যাস নাই। আর এই walton এটাতে হইলো গ্যাস আছে। 1 টনের মধ্যে walton আর general এই দুইটাতে গ্যাস ভরা আছে, এছাড়া বাকিগুলাতে গ্যাস ভরে নিতে হবে। ইকো প্লাস এটা পড়বে 20,000 টাকা, শার্প এটা পড়বে 20,000 টাকা, আর ক্রম, ওয়ার্লপুল ক্রম এটা পড়বে 18,000 টাকা, walton এটা পড়বে 19,000 টাকা, গ্যাস সহ আছে। এলজি এটা পড়বে 20,000 টাকা, অ্যাঙ্গেল কপার পাইপ তার পাবেন প্রত্যেকটা এক টনের সাথে 6 ফিটের কপার পাইপ, নতুন পাইপ এবং ইনসুলেশন সহ পাবেন। 1 টনের ইনভার্টার এক পিসি আছে বর্তমানে, এটা নিতে চাইলে দ্রুত আসতে হবে। শার্প জেটেক inverter, angle copper pipe, gas সহ কমপ্লিট করে দিব। এটা পড়বে 26,000 টাকা। এখানে হায়ার একটা এসি আছে, এটা পড়বে 26,000 টাকা, আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। gree এটা পড়বে 24,000 টাকা, gree এর এসি, এই যে gree এখানে এটা আছে, এটা লিকের সমস্যা নাই, কম্প্রেসর পাল্টানো হয়েছে শুধু। স্যামসাং এটা গ্যাস আছে, আউটডোর চেঞ্জ করা হয়েছে, গ্যাসটা আছে, ভালো ঠান্ডা হয়, অ্যাঙ্গেল কপার পাইপ সহ পাবেন, এটা পড়বে 26,000 টাকা। আর 1.5 টনের ইনভার্টারও এক পিসি আছে, শার্প জেটেক ইনভার্টার, এইটা আমরা কন্ডেন্সার পাল্টাইছি, অন্য কন্ডেন্সার দিছি কন্ডিশন, আগেরটা নিলে হয়তো কিছুদিন পরে লিক হওয়ার চান্স থাকতো, সেই জন্য খরচ করে পাল্টাই দিছি যাতে কাস্টমার ভেজাল মুক্ত থাকে। এইটা পড়বে 30,000 টাকা লাস্ট প্রাইস, 32,000 আস্কিং প্রাইস। 1.5 টনের general যারা চাচ্ছেন, জাপানি মডেল এই দুইটা আছে, দুই রকমের, আছে অনেকগুলা, কিন্তু এই দুই রকমের আছে আর কি। আর থাই মডেলের এগুলি আছে, থাই মডেলের এগুলি এখানে আরও তিনটা আছে, ওদিকে একটা, মোট চারটা আছে। এবিসি মডেলের আছে তিনটা, এখানে একটা, এখানে আরও দুইটা, আর এই কচ্ছপ মডেলের একটা আছে। তো এগুলি গ্যাস ছাড়া 30 পড়বে, গ্যাস সহ 34, অ্যাঙ্গেল দেওয়া যাবে। আর 34 যেটা সেটার সাথে পাইপও থাকবে। এইটা 34,000 টাকা, গ্যাস আছে, পাইপ আছে, অ্যাঙ্গেলও আছে, সব কিছু কমপ্লিট সেট আপ। 34 general 1.5 ton থাই মডেল। আর এইটাও কমপ্লিট আছে, এটাও পড়বে 34। আর ওইখানে দুইটা, এগুলি 30, জাপানিটাও 30, এই মডেলটাও 30 করে রাখা যাবে। অ্যাঙ্গেল দেওয়া যাবে, পাইপ নাই, গ্যাস নাই, গ্যাস ভরে নিতে হবে। 1.5 টনের ভিতরে যারা কম বাজেটে চাচ্ছেন এলজি দেখতে পারেন। এলজি এটাও পড়বে 20,000 টাকা, এটাও পড়বে 20,000 টাকা। এটার সাথে গ্যাস আছে, এটার সাথে একটু কম আছে, তো অ্যাঙ্গেল দেওয়া হবে, পাইপটা কিনে নিতে হবে এগুলির সাথে। আর walton এটার সাথে পাইপ আছে, অ্যাঙ্গেল আছে, গ্যাস একটু কম আছে, একটু দিয়ে নিলে ঠান্ডাটা ভালো পাবেন। এটা পড়বে 24,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, তার সহ। walton এটা পড়বে 25,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস নাই এটাতে। এখানে একটা আছে, এখানে আরও একটা আছে, সেম মডেল। আর midea এটা পড়বে 26,000 টাকা, পাইপ দেওয়া হবে, অ্যাঙ্গেলও দেওয়া হবে, গ্যাস নাই, গ্যাসটা ভরে নিতে হবে। ক্যারিয়ার এটাতে গ্যাস আছে, যারা গ্যাস সহ চাচ্ছেন এই ক্যারিয়ারটা দেখতে পারেন, এরপরে ক্যালন দেখতে পারেন, এরপরে কুলাইন এটা দেখতে পারেন, এরপরে ট্রান্সটেক এগুলিতেও গ্যাস ভরা আছে। আর র্যাঙ্কস এই এসিটা এটা পড়বে 25,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন, গ্যাস নাই। টাচি এয়ারও সেম 25,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ দিব, গ্যাস নাই। ক্যালন এটা গ্যাস আছে, অ্যাঙ্গেল পাইপও আছে, 26,000 টাকা পড়বে। হায়ার এটাও খুব ফ্রেশ এসি, কালার ভালো, ফার্স্ট হ্যান্ড নেওয়া আমাদের, এটা পড়বে 27,000 টাকা, গ্যাস একটু কম আছে, ভৈরা নিলে ভালো ঠান্ডা পাবেন। আর কুলাইন এটা পড়বে 26,000 টাকা, পাইপ নাই, অ্যাঙ্গেল দেওয়া যাবে, তার টার আছে, সবই আছে, গ্যাসও আছে। ওয়ার্লপুল এটা পড়বে 25,000 টাকা, অ্যাঙ্গেল কপার পাইপ সহ, অ্যাশ কালারের এসি, সুন্দর এসি, এইটা পড়বে 25,000, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস নাই, গ্যাসটা ফিটিংয়ের সময় ভরে নিতে হবে। ট্রান্সটেক এগুলি এখানে তিনটা চারটা আছে, এগুলি 30 করে পড়বে, অ্যাঙ্গেল পাইপ গ্যাস সহ কমপ্লিট। 2 টনের এসি এখন আছে বর্তমানে অনলি 4 পিস, 2 টন যাদের লাগবে দ্রুত আসতে হবে। তো ট্রান্সটেক 2 টন এটা পড়বে 28,000 টাকা, অ্যাঙ্গেল পাবেন, পাইপ নাই, গ্যাসও নাই, গ্যাস ভরে নিতে হবে। এখানে general আছে, এটা 32,000 টাকা পড়বে, গ্যাস নাই, পাইপ অ্যাঙ্গেল আছে। general এটার সাথে পাইপ নাই, অ্যাঙ্গেল দেওয়া যাবে, গ্যাসও নাই, এটা পড়বে 30,000, আসলে কিছু কমায় দিব। টিসিএল এটার সাথে গ্যাস নাই, অ্যাঙ্গেল পাইপ সবই দেওয়া যাবে। এইটা পড়বে 25,000 টাকা। যারা কম বাজেটে 2 টনের চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আমাদের ভিডিও রেগুলার দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা লাইক দিয়ে রাখতে পারেন। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে Mohammadpur Dhaka Uddan, Block C, Road 7, বাসা 7। আর ফোন নাম্বার হচ্ছে 01909058089 অথবা 01686853632। দোনোটাতেই What's app আছে, ফোনে না পাইলে What's app এ ফোন দিয়েন।